আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। অনেকে জার্মানির ভিসা অ্যাপ্লিকেশনের জন্য ট্রাই করছেন অথবা অনেকেই প্রশ্ন করেন যে জার্মানি ভিসা অ্যাপ্লাইটা কিভাবে করতে পারি অথবা করা পসিবল কিনা অথবা আমরা করছি কিনা বা ভিসা কীরকম হয়। সো অনেক ধরনের প্রশ্ন থাকে relating German visa application. So জার্মানির ক্ষেত্রে যেটা হয় যে একটু রেস্ট্রিক্টেড এরিয়া। সো সেনজেনে যতগুলো এরিয়াই আছে আপনারা জানেন যে তার মধ্যে Germany, Portugal, Poland, France, then Greece, এরকম অনেক এরিয়া আছে যেগুলোতে অনেকেই যেতে চায়। সো then Spain আছে, সুইজারল্যান্ড। সো এরকম কিছু কান্ট্রি রয়েছে যেগুলোর ভিসা পাওয়া ইনক্লুডিং জার্মানি বাংলাদেশ থেকে একটু ডিফিকাল্ট। সো সেক্ষেত্রে যারা জানেন যে সেনজেন এরিয়াটা হচ্ছে 27 কান্ট্রিজ কভার করে, সো ওই 27টা কান্ট্রির জন্য কিন্তু আলাদা আলাদা ভিসার প্রয়োজন নেই। সেখানের যে কোনো একটা দেশের ভিসা যদি আপনি অ্যাপ্লিকেশন করেন এবং সেই ভিসাটা পেয়ে যাওয়া মানেই হচ্ছে আপনি একটা সেনজেনভিসা পেয়েছেন। আর সেনজেনভিসা পাওয়া মানে ওই 27 কান্ট্রি আপনার একটা ভিসা দিয়ে কভার হয়ে যাচ্ছে। সো এক্ষেত্রে যেটা আপনারা করতে পারেন, যারা কিনা জার্মানির জন্য অ্যাপ্লাই করতে চান বা জার্মানি যেতে চান, তারা যেটা করবেন যে সেনজেনের ইজি যে কান্ট্রিগুলো আছে, লেস রেস্ট্রিক্টেড কান্ট্রিগুলো আছে, সেগুলোর জন্য অ্যাপ্লাই করবেন। কারণ জার্মানি যেতে যে আপনার ফার্স্ট এন্ট্রি জার্মানি হতে হবে বা জার্মানিতেই অ্যাপ্লাই করতে হবে, বিষয়টা কিন্তু এরকম না। কারণ এমন যদি হতো যে আপনি ইউএসএ যেতে চান, এখন সেক্ষেত্রে আমরা বলছি যে আপনি কানাডায় অ্যাপ্লাই করেন তাহলে ইউএসএ যেতে পারবেন, এটা কিন্তু এরকম না। জার্মানিটা হচ্ছে গিয়ে আপনার বা সেনজেন এরিয়াটা হচ্ছে আপনার লিগালি আপনি একটা দেশের ভিসা হয়ে গেলে আপনি খুব সহজভাবে এবং লিগাল ওয়েতেই বাকিগুলোর জন্য অ্যাপ্রুভাল পেয়ে যাচ্ছেন। সো এখানে কোনো ধরনের ফলস কিছু নেই, রিস্কেরও কিছু নেই। তো যেটা করবেন যে সেনজেন এরিয়াতে কিছু দেশের নাম আমি বলে দিচ্ছি যেগুলোর ভিসা পাওয়াটা সহজ এবং ভিসা সাধারণত হয়, যেমন ধরেন সুইডেন, দেন হচ্ছে ফিনল্যান্ড, লাটভিয়া, লিথুনিয়া, এস্তোনিয়া, তারপরে নেদারল্যান্ডস। এই যে কান্ট্রিগুলো রয়েছে এগুলোর ভিসা সাধারণত বাংলাদেশ থেকে পাওয়া যায়। সো যেটা আপনারা করতে পারেন যে এই যে কয়টা কান্ট্রির কথা বললাম এগুলোর জন্য অ্যাপ্লাই করলেন। সো যখন অ্যাপ্লাই করে ভিসাটা পেয়ে যাবেন, দেন হচ্ছে ফার্স্ট এন্ট্রি যেখানে হবে আপনার বাংলাদেশ থেকে সেখানেই যেতে হবে। তো ধরেন আপনি নেদারল্যান্ডসের জন্য অ্যাপ্লাই করলেন, আপনি নেদারল্যান্ডসের ভিসা পেয়ে গিয়েছেন। সো ওই ভিসাটা কিন্তু নেদারল্যান্ডস থাকবে না, আপনার স্ট্যাম্প বা স্টিকার যেটাই হোক সেটা থাকবে আপনার সেনজেনভিসা। সো যেটা আপনি করবেন, এখান থেকে নেদারল্যান্ডসে আপনি যাবেন, দেন হচ্ছে ওখান থেকে ডিরেক্ট জার্মানি চলে যেতে পারবেন। এনিহাউ যে কোনো ওয়েতে By air or by road, যে কোনোভাবেই যেতে পারবেন এবং এটা খুবই সহজ একটা প্রসেস। সো এই প্রসেসটা যদি ফলো করেন তাহলে I guess আপনারা যেই ডিজায়ার্ড কান্ট্রি হোক, সেটা জার্মানি হোক বা অন্য কোনো ডিজায়ার্ড কান্ট্রি হোক, <clears throat> যেতে পারবেন। কিন্তু এটা যদি আপনারা ভাবেন যে ডিরেক্টলি জার্মানির জন্য অ্যাপ্লাই করে আপনি ভিসা নেবেন, সেটা আপনার জন্য একটু ডিফিকাল্ট বা একটু বলবো না, অনেকটাই হচ্ছে ডিফিকাল্ট হয়ে যাবে। কারণ বাংলাদেশ থেকে এই সব কান্ট্রির ভিসা পাওয়াটা একটু টাফ, তারা সাধারণত দিতে চায় না। তো সেক্ষেত্রে দেখা যায় যতই আপনারা ভালোভাবে প্রসেসিং করেন বা ফাইলসগুলো রেডি করেন বা যেটাই করেন না কেন, শুধু তারা যখন দেখবে যে পাসপোর্টটা বাংলাদেশি পাসপোর্ট, তখনই কিছু একটা হয়তো তারা ডাউটফুল কোনো কিছু ভাবতে পারে বা কিছু, যে কারণে এই কান্ট্রিগুলোর ভিসা সাধারণত দেয় না তারা। বাট যেগুলোর দেয় আপনারা সেগুলো থেকে একটা চান্স নিতে পারেন। সো এটাই হচ্ছে আপনাদের করণীয় যে যারা কিনা জার্মানিতে যেতে চান তারা যেটা করবেন যে যেই 5টা বা 6টা কান্ট্রির কথা আমি বললাম যে সহজে ভিসা দেয় বা বাংলাদেশ থেকে ভিসা পাওয়ার পসিবিলিটি বেশি, সেগুলোর জন্য অ্যাপ্লাই করবেন, সেগুলোতেই চলে যাবেন। দেন হচ্ছে আদার্স যে সেনজেন এরিয়া কাভারিং কান্ট্রিগুলো আছে সেখানে আপনারা মুভ করলেন। সো এটাই হচ্ছে বেস্ট অপশন। সো এই অপশনের মাধ্যমেই কিন্তু আপনারা জার্মানিতে খুব সহজে যেতে পারবেন। অ্যান্ড যদি জার্মানি ছাড়াও অন্যান্য অনেকেই যেহেতু জানতে চান যে ফ্রান্সে যাওয়া যাবে কিনা, পর্তুগাল যাওয়া যাবে কিনা, স্পেন, দেন হচ্ছে গিয়ে পোল্যান্ড, এগুলো, সো এগুলোতেও আপনারা এই পদ্ধতি অ্যাপ্লাই করেই কিন্তু যেতে পারছেন। সো আশা করি আমি বোঝাতে পেরেছি। এছাড়াও ভিসা অ্যাপ্লিকেশন সংক্রান্ত যে কোনো হেল্পের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। ধন্যবাদ।